আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. আজকের রেসিপি হচ্ছে কাচকি মাছ। কাচকি মাছ অনেকভাবেই রান্না করা যায়। আজকে আমি একটু সহজ উপায়ে রেসিপিটা তৈরি করব। যদি আপনারা কাচকি মাছের রেসিপিটা এভাবে বানান তাহলে স্বাদ মুখে লেগে থাকবে। আমার অনুরোধ রইল, একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। কাচকি মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি দুটো টমেটো। টমেটোগুলোকে আমি দুভাবে কেটে নেব। একভাবে টমেটোগুলোকে ফালি করে নিয়েছি, অন্যভাবে টমেটোগুলোকে কুচি করে নিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু ধনেপাতা। এখন আমি চলে যাব পরবর্তী প্রিপারেশানে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। তারপর দিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটোগুলো। কুচি করে রাখা টমেটোগুলো একটু নরম হয়ে আসার পরে দিব ফালি করে রাখা টমেটোগুলো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো ও এক চামচ মরিচের গুঁড়ো। এ পর্যায়ে আমি দিয়ে দিব অল্প একটু পানি। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। ঢাকনা দিয়ে দুই মিনিট মশলাটাকে কষিয়ে নেব।
এরপর দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দেওয়ার সাথে সাথে একটু ওলট পালট করে নিব, কারণ মাছগুলো নরম হয়ে গেলে আর নাড়ানো যাবে না। এ পর্যায়ে মাছগুলোকে একটু দুই মিনিট কষিয়ে নিব। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন। আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যোগ করব হাফ কাপ পানি। অবশ্যই কিন্তু গরম পানি নিতে হবে, ঠান্ডা পানি এ পর্যায়ে দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে টেস্ট ভালো আসবে না। পানি দেওয়ার পরে অল্প আঁচে এটাকে আমি কুক করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচগুলো। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এ পর্যায়ে যোগ করব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে আমি আর রান্না করব না, এরপরে শুধু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মাছটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। আমি সার্ভ করার জন্য এরকম একটা ডিশ নিয়ে নিয়েছি। কাচকি মাছের রেসিপিটা সহজ হলেও এটি খেতে দুর্দান্ত হয়। একবার হলেও বাসায় এটি ট্রাই করবেন। কাচকি মাছের রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা হয় আর এটি অনেক স্বাস্থ্যসম্মত। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের অনেক ভালো লেগেছে। আজ আর নয়, আজকের মতো বিদায় নিলাম। ওকে, আল্লাহ হাফেজ।